Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। যখনই তোমার সামনে যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ থাকবে, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করতে একদমই ভুলো না। আজকে যেটা আমার স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড, সেটা হচ্ছে তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা বড় পরিবর্তন ঘটছে। ইউনিভার্স সমস্ত কিছু কাজ করছে তোমার জীবনে যা যা সমস্যা আছে সেই সমস্যাটাকে তোমার জীবন থেকে পুরোপুরিভাবে দূর করতে। এবং কিছু মানুষ তোমার জীবনে আছে বা কিছু মানুষ তোমার জীবনে পাস্টে এত নেগেটিভিটি ছড়িয়েছে তোমার জীবনে, যাতে তোমার জীবনটা পুরোপুরিভাবে এমন একটা স্থিতিতে পৌঁছেছিল যেখানে একটা মানুষের থাকা না থাকার প্রশ্ন উঠে যায়, তার অস্তিত্ব আছে কি নেই, এরকম একটা মানসিক সিচুয়েশান বা এরকম একটা নেগেটিভ পরিস্থিতি তোমার জীবনে তৈরি হয়েছে। বাট এই মুহূর্তে সেই সমস্ত কিছুর থেকে ওভারকাম করেছে এবং এই মুহূর্তে ইউনিভার্স সমস্ত কিছু তোমার জীবনে যেটা তোমার প্রাপ্য, যেটা তোমার থেকে ছিনিয়ে নিয়েছে কেউ, যেটা তোমার পাওনা এবং যা কিছু ইউনিভার্স তোমার জন্য রেখেছে সমস্ত কিছু এবং যা পরিস্থিতি যা তোমার বিপরীত দিকে গেছে সমস্ত কিছুর পরিবর্তন চলছে এই মুহূর্তে তোমার জীবনে। সেই রকমই প্রসেসিং চলছে ইউনিভার্সের তরফ থেকে, যার জন্য তুমি বারবার এঞ্জেলিক নাম্বার দেখছো, যে কোনো এঞ্জেল নাম্বার রিপিটেডলি বারবার দেখছো। সেটা 555 হতে পারে, 1122 হতে পারে, 1133 হতে পারে, 333 হতে পারে, 444 হতে পারে, 44 হতে পারে। এরকম যে রিপিটেড নাম্বার যেগুলো হয়, আরও অনেক নাম্বার আছে যেগুলো হয়, সেগুলো 1111 হয়, ঠিক আছে? তো তোমরা স্পিরিচুয়ালিটিতে এসেছো এবং এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই তোমরা কোনো না কোনো সাইন ইউনিভার্সের তরফ থেকে পাচ্ছ। তো তোমার জীবনে এই যে পরিবর্তন ঘটছে সেটা না কেউ চাইছে না, তার জন্য কেউ কিছু করতে চাইছে বা করছে, ওকে, যাতে এই যে পজিটিভ পরিবর্তনটা তোমার জীবনে ঘটতে এটাতে যেন একটা বাধার সৃষ্টি হয় বা এটা যেন না হয়, ওকে, যার জন্য কেউ তো কিছু করছে। তো দেখে নেবো কি তোমার জীবনে মানে ভালো কিছুর জন্য কি আটকাচ্ছে, কেন আটকাচ্ছে, কি কারণে আটকাচ্ছে, ওকে। Thank you universe. আমার ভিউয়ার্স জীবনে যে পজিটিভ পরিবর্তন ঘটছে তাতে কেউ কেন বাধা ক্রিয়েট করতে চাইছে, কে করতে চাইছে, কি কারণ, কি উদ্দেশ্য তার, প্লিজ আমার ভিউয়ার্সকে কিছু গাইডেন্স দাও। Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, dear spirit guide, dear divine energy, thank you so much universe. Please guide করো, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জীবনে। এটা পপ আপ হয়েছে, ওকে, এখানে দুটো হয়েছে, ওকে। আমার ভিউয়ার্সের জীবনে যে পরিবর্তন ঘটছে তাতে কেউ বাধার সৃষ্টি করতে চাইছে, কে বা কারা কেন এই বাধার সৃষ্টি করতে চাইছে? Thank you so much universe. কি ওকে, কি কারণে বাধার সৃষ্টি করতে চলেছে? ওকে, কেন বাধার সৃষ্টি করতে চলেছে, কে? Wow, thank you so much universe. কেন বাধার সৃষ্টি করতে চলেছে, কে বা কারা? ভেরি ম্যাচ, জাস্ট কার্ড দেখো, তোমরা প্রতিদিন যারা রিডিং দেখো কার্ড দেখো, কত পজিটিভ কার্ড এসেছে তোমার জন্য। Thank you so much universe. কেন, কে বা কারা এই সমস্ত আমার ভিউয়ার্সের জীবনে জাস্টিস? ওকে ওকে, এটাই ঈশ্বরের ন্যায়। ওকে, আচ্ছা আমি দিক থেকে দেখে নেব। আচ্ছা, তোমার জীবনে এমন কি পজিটিভিটি আসছে যার জন্য এইসব মানুষের প্রচুর প্রবলেম হচ্ছে? প্রথমত তোমার জীবনের সমস্ত দিক থেকে একটা বড় মেজর শিফট অলরেডি চলছে। মহাধনী হতে চলেছো তুমি, মানে আর্থিক দিক থেকে ভরপুর হতে চলেছো তুমি। তোমার লাইফটাকে তুমি স্টেবল করছো এবং তুমি তোমার কেরিয়ারে ভীষণ ফোকাস। রিলেশনশিপের ক্ষেত্রে অনেক বড় সমস্যার মধ্যে ছিলে, সম্পর্কের ক্ষেত্রে, ম্যারিড লাইফ, তোমার লাভ লাইফ যাই বলো না কেন, সম্পর্কের ক্ষেত্রে ভীষণ বড় একটা সমস্যায় ছিলে, কিন্তু সেই সমস্যা তোমার সমাধান হতে চলেছে। এই সম্পর্কে কিন্তু আবার নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে এবং ইউনিভার্সের আশীর্বাদ তোমার উপর রয়েছে। ইউনিভার্সের যে তাজ মুকুট, যে মুকুট ইউনিভার্স তোমাকে পরাতে চায়, সেই মুকুট পরানোর জন্য, পরার জন্য নিজেকে প্রস্তুত থাকতে বলা হচ্ছে তোমার। এবং এই যে শত্রু, যে শত্রু সবসময় তোমার সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে এখানে লাভ লাইফ, এখানে রিলেশনশিপটা বেশি এক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে সবসময় টার্গেট করতো। কেন? কারণ তোমার সম্পর্ক যেন কোনো সময় ভালো না থাকে, তুমি তোমার পার্টনারের সাথে ভালো না থাকো, এটাই তার রিজন। এবং সে সবসময় চেয়েছিল তোমার পার্টনারের থেকে তুমি ডিস্টেন্স থাকো বা তোমার পার্টনার তোমার থেকে দূরে সরে যাক। তোমাদের একটা মিষ্টি সম্পর্ক আবার নতুন করে শুরু হতে চলেছে। পজিটিভ পরিবর্তন তোমাদের জীবনে অলরেডি ঘটতে শুরু করে দিয়েছে, অলরেডি প্রসেসিং চলছে, ঠিক আছে? খুব স্পিডলি তোমার জীবনে পরিবর্তন ঘটছে এবং তোমার প্রিয় মানুষের মধ্যে কিন্তু আমূল পরিবর্তন ঘটেছে তোমাকে নিয়ে। ওকে, এখানে কিন্তু এইচ অফ প্যান্টিকাল একটা বিগ মানে স্টেবল লাইফ এবং সম্পর্কের ক্ষেত্রে ভীষণ বড় স্টেবিলিটি আসছে তোমাদের এই সম্পর্কে, তোমাদের কেরিয়ারে। তোমার প্রিয় মানুষ তোমার কাছে ফিরছে, যেটা সে দূরে সরে গিয়েছিল, নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে গিয়েছিল, এবং মহাধনী হতে চলেছে। এখানে এইচ অফ প্যান্টিকাল এবং এখানে কিং অফ প্যান্টিকালস, মহাধনী, আর্থিক দিক থেকে স্টেবিলিটি ভরপুর হতে চলেছে। এটা ঈশ্বরের ন্যায়, এটা ঈশ্বরের জাস্টিস, শনিদেব ন্যায় করছে। যে বা যারা বিশেষ করে তোমার এই সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু করতে চেয়েছিল বা এই সম্পর্কের ক্ষেত্রে তারা টার্গেট করতে চেয়েছিল, কিন্তু ঈশ্বর তোমাদের সম্পর্কটাকে আবার নতুন করে সমস্ত কিছু ঠিক করছে। ওকে, এটা চলছে। কিন্তু এই যে এগুলো যে পরিবর্তন চলছে, এখানে কি করতে চাইছে আমরা সেটা দেখব। আমাদের মূল যেটা আমার স্ট্রং চ্যানেলিং হয়েছে, কেউ তো কিছু করছে যাতে এই সম্পর্কটা যেন আবার সুন্দর না হয়। মানে এই সমস্ত কিছু ঘটতে চলেছে তোমার জীবনে, অলরেডি প্রসেসিং চলছে, এখানে ইউনিভার্সের জাস্টিস চলছে, ন্যায়, কারণ অন্যায় হয়েছিল তোমার সাথে, সেখানে অন্যায় হচ্ছে, ঈশ্বর ডিভাইন এনার্জি তোমার স্পিরিট গাইড ন্যায় করছে, এখানে স্ট্রংলি ন্যায় হচ্ছে। ওকে, তো দেখব কি করতে চলেছে এই পরিবর্তনে, কেউ কি করতে চলেছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। যে কখনোই চাইতো না এই সম্পর্কটা শুরু হোক, সে আবার কি করতে চলেছে এই সম্পর্কে। Thank you so much universe, dear divine energy, dear spirit guide, dear ancestor, dear, thank you so much. Okay, দেখো হাল দেখো খালি, যে কখনো চায়নি এই সম্পর্কটা শুরু হোক, সে তার জীবনের সমস্ত কিছু উড়ে গেছে, তার জীবনে শান্তি শেষ হয়ে গেছে। ওকে, ফায়ার এনার্জিতে রয়েছে, ভীষণ ভীষণ ফায়ার এনার্জিতে রয়েছে। কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে এখানে, ফিমেল এনার্জি দেখাচ্ছে। ওকে, দেখো এই সম্পর্ক তো আবার শুরু হতে চলেছে, এখানে তো কোনো সন্দেহ নয়, এখানে কারোর কোনো রকম গল্প এখানে আর চলবে না, কারণ ডিভাইন এনার্জি ইউনিভার্স সমস্ত কিছু দেখেছে এবং এখানে তোমাদের এক নিশ্চিত, তোমরা একসাথে হবে এটা কিন্তু নিশ্চিত। এখানে কেউ কিছু করতে চাইছে, সেটা কি করতে চাইছে, এখানে প্রচুর নেগেটিভিটি ইউজ করতে চাইছে, আবার তোমাদের জীবনে টাওয়ার মোমেন্ট নিয়ে আসতে চাইছে। যে টাওয়ার মোমেন্ট সময় তোমাদের জীবনে সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল, এখন যেহেতু দেখছে সে নতুন করে সমস্ত কিছু শুরু হচ্ছে, তোমার প্রিয় মানুষের মধ্যে একটা পরিবর্তন ঘটছে, সেখানে কিন্তু সে টাওয়ার মোমেন্ট নিয়ে আসতে চাইছে, কিন্তু সেটা হচ্ছে না। সে নিজে এরকম কান্নাকাটি করছে, নিজে এরকম একটা সিচুয়েশান, এরকম একটা ডিপ্রেশনে চলে গেছে। তোমার জীবনের এই যে ইমোশনালি তোমরা এক হতে চলেছো সেটা দেখে এবং তোমার পার্টনারের মধ্যে পরিবর্তন দেখে তার হাল ঠিক এইরকম হয়েছে যে কোনোদিন চাইনি তোমাদের জীবনে এরকম কিছু ঘটুক। এখানে strongly third party situation strongly feel হচ্ছে, যার জীবনে এই থার্ড পার্টির জীবনে টাওয়ার মোমেন্ট চলে এসেছে, এই থার্ড পার্টির জীবন থেকে সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। এই থার্ড পার্টি, যে থার্ড পার্টি তোমার জীবনে সমস্ত কিছু শেষ করার জন্য এই সমস্ত কিছু করেছে বা তোমাদের সম্পর্কটার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করেছে, সেখানে তার জীবনে কিন্তু সমস্ত কিছু শেষ হচ্ছে এবং সে একদমই মেনে নিতে পারছে না যে তোমরা এক হবে। ইমোশনালি তোমরা এখনও অ্যাটাচ এবং তোমাদের এক হওয়া নিশ্চিত। এখানে ডিভাইন এনার্জি তোমাদেরকে এক করছে। ওকে, এখানে কিন্তু তার জীবনে তার কিন্তু এরকম হাল, যে থার্ড পার্টি যে ব্যক্তি তোমাদের সম্পর্কের মধ্যে এসেছিল তার জীবনে এরকম হাল এবং সে কোনো নেগেটিভিটি ইউজ করছে, কোনো ব্ল্যাক রিচুয়াল ইউজ করছে, কিন্তু সেখানে কোনো রকম ফল সে পাচ্ছে না বলেই সে কিন্তু আরও ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং তার মন মস্তিষ্কের মধ্যে একটা দ্বন্দ্ব সকল সময় রয়েই গেছে, কি করে, কেন এটা হলো, কি করে হলো বা কেন তোমরা আবার এক হবে, এটা নিয়েই কিন্তু তার জীবনের সমস্ত দিন রাত চলছে এবং তার জীবনের সমস্ত খুশি আনন্দ যেন শেষ হয়ে গেছে। তোমাদের এক হওয়া যেন তার জীবনের অন্ধকার নেমে এসেছে, এটা সে ফিল করে। ওকে, এবং তোমরা এক হবে এটা নিশ্চিত, কারণ এখানে ইউনিভার্স তোমাদেরকে এক করবে, ঠিক আছে? স্ট্রংলি তোমার পার্সনকে বেঁধে রাখতে চেয়েছিল, স্ট্রংলি কোনো নেগেটিভ এনার্জি ইউজ করেছিল যাতে এই সম্পর্কে যেন আর কোনো রকমভাবে স্টেবিলিটি না আসে, তার জন্যই কিন্তু সে অনেক কিছু করেছে এবং সে একটা বাঁধনের মধ্যে তাকে তোমার পার্সনকে রেখে দিয়েছিল, যেখানে সে স্টাক হয়ে গিয়েছিল, থেমে গিয়েছিল। কিন্তু ইউনিভার্স ডিভাইন এনার্জি সমস্ত কিছুকে মানে পুরোপুরিভাবে রিমুভ করে দিয়েছে, তোমার পার্সনের থেকেই কিন্তু পুরোপুরিভাবে রিমুভ করে দিয়েছে এবং তোমার পার্সনের, তোমার প্রিয় মানুষটিকে এমন একটা বাঁধনে রেখেছিল, এমন একটা কন্ট্রোলিং নেচারে রেখেছিল যাতে সে পারছিল না তার থেকে বেরোতে, কিন্তু ডিভাইন এনার্জি কিন্তু এখানে তার থেকে বের করেছে এবং এটাই সে নিতে পারছে না, এটার জন্যই সে কিন্তু এরকম একটা ফায়ার এনার্জিতে রয়েছে, যেখানে তার সমস্ত কিছু মানে নিজের জীবনে সে এটা দেখছে তার নিজের জীবনের সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। এখানে শেষ বলতে তার জীবনের তোমার পার্সনকে যেভাবে নিজের জীবনে কন্ট্রোল করতো বা তোমার ক্ষতি করার জন্য নিজের জীবনে যতটা সুখী হয়েছিল, ভালো থেকেছিল, ভেবেছিল ভালো থাকবে, তো সেই সমস্ত কিছু রিভার্স গেছে এবং সেই সমস্ত কিছু সব কিছু তোমার পার্সনের যা কিছু মানে নেগেটিভিটি করেছিল বা যা যেভাবেই কন্ট্রোল করেছিল সমস্ত কিছুর থেকে তোমার পার্সন বেরিয়ে এসেছে। তো সেই সমস্ত কিছু দেখেতে কিন্তু ভীষণ ফায়ার এনার্জিতে রয়েছে, ভীষণ রাগ, জেলাসি, হিংসা, ভীষণ একটা মারাত্মক, মানে সে দেখছে নিজের জীবনে সব কিছু যেন জ্বলে গেলে যেমন একটা হয়, নিজের জীবনে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। টাওয়ার মোমেন্ট কিন্তু এটাই ক্রিয়েট করে, এটাই শো করছে যে তার জীবনে সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু সে বুঝতে পারছে, তার জন্য সে ফায়ার এনার্জিতে রয়েছে, চুপচাপ নিস্তব্ধ হয়ে দেখছে। এই যে কিং অফ পেন্টাকল, এখানে কিন্তু এই সম্পর্কের স্টেবিলিটি হতে চলেছে, সেটা কিন্তু সে খুব ভালো করেই বুঝতে পেরেছে এবং এখানে সে আর কিছু করতে পারবে না এবং করলেও সেটা হচ্ছে না, সেটা কিন্তু সে ভালো করে বুঝতে পেরেছে। কন্টিনিউ নেগেটিভ স্পেল এখানে ইউজ করা হচ্ছে, কন্টিনিউ এখানে একের পর এক বাঁধন ক্রিয়া করা হচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো কিছুরই কার্য হচ্ছে না, যার জন্য সে কিন্তু চুপচাপ ধৈর্য ধরে বসে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু পুরোপুরি তার জীবনটাকে নেগেটিভ নিজেই করছে এই সমস্ত কিছু নেগেটিভিটি ইউজ করে। ওকে, যে এই সমস্ত কিছু করেছে। দেখবো আর কি করছে। Thank you universe, আর কি করছে আমার ভিউয়ার্সের ক্ষতির জন্য এই যে শত্রু রয়েছে সে আর কি করছে। Dear divine energy, ওকে দেখো তার মন মস্তিষ্ক কোনোটাই কাজ করছে না, সে মানে এমন একটা মানসিক স্থিতিতে রয়েছে, এখানে দেখাচ্ছে না, সে এমন একটা মানসিক স্থিতিতে রয়েছে না, তার মন মস্তিষ্ক কোনোটাই কাজ করছে না, সমস্ত কিছু কি করবে না করবে একটা ভীষণ বড় একটা দুবিধা, টেনশান, মানে তার যে একটা শান্ত হয়ে কোনো কিছু ভাববে, যে একটা ভালো সিদ্ধান্ত তার মধ্যে কোনো সময় আসে না। নেগেটিভ ভাবনা চিন্তা তার জীবনটাকে পুরোপুরি ডিপ্রেশনের মধ্যে নিয়ে গেছে, যার জন্য তার মন মস্তিষ্ক কোনোটাই আর কাজ করে না, এরকম একটা স্থিতি হয়েছে। আর কি করতে চাইছে dear divine energy? Okay okay, devilish বললাম না, নেগেটিভ এনার্জি ইউজ করছে, কন্টিনিউ স্পেল করছে যাতে এই সম্পর্কটা শুরু না হয়, কিন্তু এটা শুরু হবে, এই সম্পর্ক আবার শুরু হবে, এই সম্পর্ক আবার নতুন করে শুরু হতে চলেছে। এই সম্পর্কের সমস্ত দিক থেকে ইউনিভার্স কাজ করছে, এই সম্পর্কের সমস্ত সিচুয়েশান ইউনিভার্স ক্রিয়েট করছে, তো এই সম্পর্ক শুরু হবে। যতই ডেভিলিশ এনার্জি যা কিছু স্ট্রংলি ইউজ করুক না কেন, এখানে কোনো কিছুই কাজ হবে না, এখানে কিন্তু কোনো কিছুই কাজ হচ্ছে না, যার জন্যই কিন্তু ডিপ্রেশনে চলে গেছে। ওকে, সে দেখছে যে এই সম্পর্কে পজিটিভের দিকে এগোচ্ছে, সে দেখছে যে এই সম্পর্কে হ্যাংম্যান, এই সমস্ত কিছু দেখতে দেখতে দেখো বটম অফ the deck, তার তোমাদের জীবন থেকে বেরিয়ে যাওয়ার সময় এসে গেছে। যে এই সমস্ত কিছু করেছে না, তোমাদের জীবন থেকে তার পুরোপুরিভাবে বেরিয়ে যাওয়ার সময় এসে গেছে। আর কোনো রকম জায়গা তার আর তোমার জীবনে নেই যে এই সমস্ত কিছু তোমার জীবনে পুরোপুরি তলপাতলপি গুটিয়ে বেরিয়ে যাবে এবার পুরোপুরিভাবে। ইউনিভার্স তাকে গোড়া থেকে নির্মূল করবে, একদম পুরোপুরি গোড়া থেকে ছাঁটাই করছে, কোনো শিকড় বাকড় কিচ্ছু যেন না থাকে, এরকমভাবেই প্রসেসিং চলছে। অবশ্যই এনার্জি ক্লেম করো। ওকে দেখো এখানে তোমাদের সম্পর্কে একটা স্টেবিলিটি আসছে, এটা সে বুঝতে পারছে এবং এটা সে দেখছে, দেখে এটা সে ভাবছে যে এখানে আর কিছু হচ্ছে না, কারণ এখানে তোমাদের সম্পর্কে আর কোনো রকম নেগেটিভিটি, আর কোনো রকম কিছু চলছে না, এটা সে পুরোপুরি ক্লিয়ার বুঝতে পেরেছে। আর চলবেও না সেটাও সে বুঝতে পেরেছে, তার কারণ সে প্রচুর ট্রাই করতে করতে ক্লান্ত হয়ে গেছে, সে আর পারছে না, এরকম একটা সিচুয়েশান তার কারণ সে এখন হ্যাংম্যান সিচুয়েশানে পড়ে গেছে। এই সম্পর্কের স্টেবিলিটি নিশ্চিত, এটা সে বুঝতে পেরেছে যে এই সম্পর্ক স্টেবল হবে, এই সম্পর্কের স্টেবিলিটি কেউ আটকাতে পারবে না। এবং এটাও সে বুঝতে পারছে যে সে যতই ধৈর্য ধরুক, যা কিছু করুক, এটা তোমার ইনটিউশন তোমাকে নিয়েও তার মধ্যে এটা রয়েছে যে তুমি এতটাই স্থির আর তোমার মধ্যে এতটাই পাওয়ারফুল একটা এনার্জি রয়েছে, বা তুমি এমন কিছু তোমার মধ্যে ধৈর্য, সহ্য এমন কিছু আছে, পাওয়ার আছে যে তুমি এটাকে, এই সম্পর্কে তুমি স্টেবিলিটি আনবেই বা এই সম্পর্ক স্টেবল হবে এবং তুমি তোমার পার্সনকে ম্যানিফেস্ট করছো বা তুমি তোমার পার্সন তোমার কাছে পৌঁছে যাবে, এটা সে বুঝতে পারছে যে তোমার পার্সনকেও তোমার সে আটকাতে পারবে না। এই সম্পর্কে তুমি তোমার পার্সনকে চাও, তোমার পার্সন তোমাকে চায়, সেটা কিন্তু সে বুঝতে পারছে, যার জন্য এই সম্পর্কে স্টেবিলিটি নিশ্চিত। এটা ভেবে ভেবেই তার হ্যাংম্যান, সে ঝুলে গেছে, মানে সে পুরোপুরিভাবে মানে মেন্টালি এমনভাবে একটা ট্রমার মধ্যে পড়ে গেছে যেখানে সে মনে হয় যেন সে নিজেকে পুরোপুরিভাবে একটা অন্ধকার জীবনের মধ্যে সে ঢুকে গেছে, তার আর জীবনের অস্তিত্ব নেই, এটা সে ভাবছে। মানে কি চিপ মানসিকতা, যেখানে একটা সম্পর্ক এতটা লম্বা সময় ধরে তারা কতটা সাফার করেছে, সেখানে তার মধ্যে কোনো গ্লানি নেই। এখানে হ্যাংম্যান সিচুয়েশান, আর এটাই ঈশ্বরের ন্যায়, তাকে এটাই সহ্য করতে হবে এবং ইউনিভার্স তার সামনে দেখাবে, ইউনিভার্স তার সামনে এটা দেখাবে যে এই সম্পর্ক আবার স্টেবিলিটি হচ্ছে, এই সম্পর্ক আবার নতুন করে শুরু করছে। কারণ জাস্টিস, ইউনিভার্স এই সম্পর্কের মধ্যে ঢুকে অনেক কিছু চালাকি করার পরে এই সম্পর্কটা নষ্ট করেছে। তো এবার পুরোপুরি তার যাওয়ার সময় এসে গেছে, একদম পুরোপুরি ইউনিভার্স তাকে পুরোপুরি তোমার জীবন থেকে বার করছে পুরোপুরিভাবে। এবং এটা শনিদেবের ন্যায় এবং হারমিট, এখানে সে নিজেকে এমন একটা সিচুয়েশানে স্টাক হয়ে গেছে যার জন্য সে এটা ভাবছে যে এর থেকে কি করে বেরোবে, এখন সে নিজেই বুঝতে পারছে না। কারণ যে ডিপ্রেশান, যে অন্ধকার জীবন, যে নেগেটিভিটির মধ্যে নিজের জীবনটাকে পুরোপুরি নিয়ে গেছে, তাই সেই জীবনে সে কীভাবে মানে নিজের জীবনটা কাটাবে এবং এর থেকে নিজেকে কি করে বার করবে, এবং তোমার জীবনের ভালো কিছু দেখে এবং এই সম্পর্কের, বিশেষ করে এই সম্পর্কের স্টেবিলিটি দেখে তার জীবনের সমস্ত ক্ষেত্রে পুরোপুরিভাবে অন্ধকার ঘনিয়ে এসেছে, ঠিক আছে? তো এখানে ইউনিভার্স তাকে এটা দেখাচ্ছে যে এই সম্পর্ক স্টেবল হবেই, এই সম্পর্ক স্টেবল হবে। তুমি যতই চেষ্টা করো, যা কিছুই করো, এই সম্পর্কে কোনো রকমভাবে আর কোনো কিছু ডিভাইন এনার্জি সহ্য করবে না। এবার তোমার সামনেই ঘটবে সেটা। ইউনিভার্স তাকে এটা দেখাচ্ছে, নিজেকে প্রিপেয়ার মানে করতে বলছে ইউনিভার্স তাকে, মানে তার এমন কিছু শিক্ষা সে পাচ্ছে যার জন্য নিজেকে প্রিপেয়ার, যার জন্য হ্যাংম্যান সিচুয়েশানে পৌঁছে গেছে। প্রসেসিং অলরেডি চলছে, সে চাইলেও পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারছে না। তো এই সমস্ত মানুষ তোমার ভালো দেখে তাদের এরকম একটা সিচুয়েশানে রয়েছে, তো এটা তাদের নিজেদের কর্ম, কর্মপ্রধান বিশ্ব রাখে রাখা, যো জয়সা করে তস ফল চাখা, তার কর্মের ফল সে নিজেই ভোগ করবে। তো এখানে তুমি একদম নিশ্চিন্ত থাকো, তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা বড় পরিবর্তন ঘটছে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।